তোমরা যা দেখছো মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় না, কারণ তিনি জন্মানেনি।
দেখো, বোঝো অবস্থা।
দেখুন, আমি হাঁটলে আমার ব্রেন হাঁটে, এই বিখ্যাত উক্তি সম্মানীয় মুখ্যমন্ত্রীর অনেক আগে করা। কিন্তু মুশকিলটা হচ্ছে এটা উনি বলতে পারেন, আমরা কেউ বলতে পারি না। অথচ বিশ্বাস করুন, আপনি আমি আমাদের কথা যারা শুনছে তারা প্রত্যেকে যখন হাঁটেন তখন আমরা আমাদের ব্রেনটাকে খুলে বাড়িতে রেখে দিই, আর আমি হাঁটি, আমার ঠোঁট কান নাক চুল হাঁটে, কিন্তু ব্রেন বাড়িতে থাকে, খুলি ফাঁকা। একমাত্র আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী সত্যি তিনি যখন হাঁটেন, যেহেতু তার বাড়ি নাকি নিরাপদ নয়, ওই জন্যই তো পুলিশ ঘিরে টিরে তাকে লোকে বলে, আর বাড়িতেই উনি আহত হয়ে যান, কারা মেরে চোখ নাক ফাটিয়ে দিয়ে, মানে একটা অসভ্যতম যা গেছে ওনাদের। তাই উনি ব্রেনটাকে চুরি যাতে না হয়ে যায়, ওনার দলে তো প্রচুর চোর, সেই জন্য নিজে নিয়ে হাঁটে ব্রেন।